শনিবার যাত্রাপুর থানার পুলিশ থানার অন্তর্গত বেশ কয়েকটি টিলা জমিতে অবস্থিত 35,000 গাঁজা গাছ কেটে ধ্বংস করল। বন দপ্তরের অন্তর্গত জমিতে এই বিপুল পরিমাণ গাঁজা চাষ করা হয়েছিল। থানার ওসি সুব্রত দেবনাথ জানিয়েছেন, অভিযোগ পাওয়া মাত্র পুলিশ অভিযানে ঝাঁপিয়ে পড়বে। থানার ভূমিকায় সাধারণ মানুষ সন্তুষ্ট হলেও বন দপ্তরের স্থানীয় আধিকারিকরা বাস্তবে কি ভূমিকা পালন করছেন তা নিয়ে কিন্তু নানান প্রশ্ন ও সন্দেহ সৃষ্টি হয়েছে।
আমাদের কাছে খবর আসে, আমাদের এই কাঠালিয়া পঞ্চায়েতের লাস্ট মাথায় একটা ভিলেজ আছে, মাইনরিটি ভিলেজ খাদ্যখোলা। টোটালি 25 জন লোক আমরা একসাথে যাই সেই ওই এলাকাতে খাদ্যখোলা। ওইখানে গিয়ে দেখি আমাদের ইনফরমেশন সঠিক, এখানে প্রায় তিন চারটা টিলাভূমিতে, চারটা টিলাভূমিতে প্রচুর পরিমাণে গাঁজা চাষ করা হয়েছে। আমরা টোটালি ওই গাঁজা চাষ, গাঁজা চারাগুলোকে, প্ল্যান্টেশনকে আমরা ডেস্ট্রয় করেছি। ওখানে অ্যাপ্রক্স 35,000 চারা হবে।